হযরত আদমকে সৃষ্টির আগে জান্নাতে কাবা ঘর বানিয়েছেন আল্লাহ তাআলা, এবং সেই কাবা ঘর ফেরেশতাদের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। কোন কোন বর্ণনায় আছে পৃথিবী ছিল পানির নিচে, গোটা পৃথিবী পানিতে ডুবন্ত। সর্বপ্রথম জমিনের যেই জায়গাটা উপরে উঠল সেটা হলো পবিত্র কাবা ঘরের জায়গা। এটা হলো পৃথিবীর মধ্য মণি, পৃথিবীর মধ্যম জায়গা। পৃথিবীতে যেমন এই জায়গায় কাবা ঘর, সপ্তম আকাশের উপরে ঠিক একই জায়গায় বাইতুল মামুর, আল্লাহর আরেকটা ঘর। এই কাবা ঘরকে আমরা এই পৃথিবীর মানুষ তাওয়াফ করি, আর বাইতুল মামুরকে গোটা আল্লাহ তাআলার অন্য সৃষ্টি যারা ঊর্ধ্ব জগতে আছে সবাই তাওয়াফ করতেই থাকে। গোটা পৃথিবী ঘুরছে, চাঁদ ঘুরে, সূর্য ঘুরে, গ্রহ নক্ষত্র, এমন কোনো কেউ নাই যে ঘুরে না। এই সব কিছু অদৃশ্য ওই আল্লাহর ঘরকে কেন্দ্র করেই ঘুরে। তো সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কাবা ঘর নির্মিত হয়। এরপরে সেই কাবা ঘর হযরত নূহ আলাইহিস সালামের তুফানের সময় বিলীন হয়ে যায়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে সেই জায়গাটা দেখিয়ে দিলেন। وَإِذْ بَوَّأْنَا لِإِبْرَاهِيمَ مَكَانَ الْبَيْتِ أَلَّا تُشْرِكْ بِهِ شَيْئًا। আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে নির্দিষ্ট করে দিলাম এই জায়গায় কাবা ঘর হবে। বাওয়ানা, হযরত ইব্রাহিম আল্লাহর নির্ধারিত জায়গায় হযরত ইসমাইলকে নিয়ে ফেরেশতাদের সহযোগিতায় আল্লাহর পরিকল্পনা অনুযায়ী কাবা ঘর তৈরি করলেন। হযরত ইব্রাহিম আল্লাহর পবিত্র ঘর তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করলেন। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল যখন কাবা ঘর নির্মাণ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাকাব্বাল মিন্না, আমরা যে এই পরিশ্রম করে কাবা ঘর বানালাম, আমাদের এই বানানোটাকে আপনি কবুল করেন। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করলেন। আল্লাহ আকবার।
মানুষ যে কোনো সৎ কাজ করে, মানুষ যে কোনো নেক কাজ করে, আসল লক্ষ্য আর উদ্দেশ্য হলো আল্লাহর কাছে যেন কবুল হয়। কারণ আল্লাহ যদি কবুল করেন সৎ কাজের দাম, আল্লাহ যদি কবুল না করেন কোনো কিছুর দাম নাই। ঠিক কি ঠিক না? কবুল হওয়াটাই লক্ষ্য, কবুল হওয়াটাই মূল উদ্দেশ্য। কবুল হলে মূল্য আছে, কবুল না হলে কাবা ঘরেরও দাম নাই হয়ে যাবে। এই জন্য হযরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কবুল হওয়ার দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আপনি কবুল করে নেন, নিশ্চয় আপনি শ্রোতা, নিশ্চয় আপনি জ্ঞানী, আপনি দেখেন, আপনি দেখছেন আমরা আপনার জন্য করেছি। কার জন্য? আল্লাহর জন্য।